Lok Sabha নির্বাচন মিটে গিয়েছে। ডায়মন্ড হারবার কেন্দ্রে বিজেপি প্রার্থীকে হারিয়ে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছেন তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়। রেকর্ড মার্জিন, ইতিহাসে যেন প্রথমবার। আর এই সবকিছু যখন শেষ হয়ে গিয়েছে, তখন লোকসভা নির্বাচনের প্রসঙ্গ উত্থাপন করে ফের একবার চাঞ্চল্যকর মন্তব্য করে বসলেন আইএসএফ এর নেতা nawshad Siddiqui. সপ্তম দফায় ভোট ছিল যাদবপুরে। সেই যাদবপুরের মধ্যেই ভাঙড় বিধানসভা কেন্দ্র। কিন্তু ভোটের দিন এলাকায় দেখা মেলেনি ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর। ভোট গণনা পর্ব মিটে যাওয়ার পর বৃহস্পতিবার ভাঙড়ে পা রেখেছেন আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ। যাদবপুর থেকে আইএসএফ যাকে প্রার্থী করেছিল, তিনি চার নম্বরে শেষ করেছেন লড়াই। যদিও ভাঙড়ের আইএসএফ বিধায়কের দাবি, ভাঙড় থেকে আইএসএফ অন্তত পঞ্চাশ হাজার ভোটের লিড রয়েছে। আর শুধু তাই নয়, ডায়মন্ড হারবার থেকে যদি দল তাকে ভোটে দাঁড়ানোর অনুমোদন দিত, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও তিনি হারাতে পারতেন সহজেই বলে দাবি করেছেন তিনি। নওশাদ জানিয়েছেন, ভাঙড় থেকে আমরা কম করে হলেও পঞ্চাশ হাজার ভোটে লিড রয়েছি। ভাঙড়ের ভোটাররা আইএসএফ এর সঙ্গেই রয়েছেন। হিংসা করে আইএসএফ কে ভাঙড়ের বুক থেকে মোছা যাবে না। উল্লেখ্য, লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণার অনেক আগে থেকেই ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটে দাঁড়ানোর ইচ্ছে প্রকাশ করেছিল নওশাদ। যদিও শেষ পর্যন্ত তিনি আর ভোটে দাঁড়াননি। নওশাদের যুক্তি ছিল, দলের অন্দরে গণতান্ত্রিক পরিকাঠামো রয়েছে, দল যা সিদ্ধান্ত নিয়েছে তাই হয়েছে। তবে তিনি দাঁড়ালে ছবিটা হয়তো অন্যরকম হতে পারত। ব্যুরো রিপোর্ট, ক্যালকলিং টিভি।